আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে আমার রেসিপি হচ্ছে কাঁচা ইলিশ মাছের তেল ঝাল রেসিপি। খুবই কম উপকরণ দিয়ে আর কম সময়ের মধ্যে কিন্তু অপূর্ব স্বাদের এই কাঁচা ইলিশ মাছের তেল ঝাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের আমার কাঁচা ইলিশের তেল ঝাল রেসিপি খুবই কম সময়ের মধ্যে আর কম উপকরণ দিয়ে অপূর্ব স্বাদের আজকের আমি কাঁচা ইলিশ মাছের তেল ঝাল রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা করছি ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো চলো শুরু করা যাক কেমনভাবে আমি কাঁচা ইলিশ মাছের তেল ঝাল রেসিপিটা বানিয়েছি। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা পাত্রেতে চার পিসের মতো কাঁচা ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর ইলিশ মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি ফার্স্ট ম্যারিনেট করার জন্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর এখানে একটু অল্প করে ঝাল লঙ্কা গুঁড়া দিয়ে দিচ্ছি আর এখানে অল্প এক চিমটে মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। আর এবারে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়ো মশলাটা খুব ভালোভাবে ইলিশ মাছের গায়েটা পুরোপুরি ভালোভাবে লেগে যাবে। এই জন্য আমি সরিষার তেল আমি এক চামচের মতো একটু দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে খুব ভালোভাবে ইলিশ মাছটাকে সব মশলাগুলো দিয়ে দিলাম, গুঁড়ো মশলা আর তেল দিয়ে খুব ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। তো এখানে মাখানো হয়ে গেছে আর এটাকে আমি কুড়ি মিনিটের জন্য ম্যারিনেটটা করে রাখছি। আর আপনাদের যে হাতে যদি সময়টা না থাকে তাহলে দশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখলে কোনো অসুবিধা নেই। তো এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণে আমি বাকি কাজগুলো সেরে নিই আর মশলাগুলো বেটে নিই। তো এখানে একটা মিক্সার গ্রাইন্ডার জারেতে আমি চার চামচের সরি তিন চামচের মতো আমি কালো সর্ষে নিয়েছি আর চার চামচের মতো আমি এখানে সাদা সর্ষে নিয়েছি, ছোটো চা চামচের। আর এখানে একটু বেশি কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে এই কাঁচা ইলিশ মাছের তেল ঝাল রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। আর মিক্সার গ্রাইন্ডারের জারেতে অল্প পরিমাণ মতো জল দিয়ে খুব ভালোভাবে পেস্টটা করে নিয়েছি। আর এখানে আমি ছাঁকনি চা ছাঁকনির সাহায্যে এই পেস্টটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আর যে এতে করে কালো যে সর্ষেটা একটু তিতকুটি ভাব লাগবে সেই জন্য আর সেটা না লাগার জন্য আমি একটু ছেঁকে নিচ্ছি। তো আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আজকের রেসিপিটা দেখার জন্যে। এবারে রান্নাতে চলে যাই। এবার একটা কড়াই নিয়ে নিলাম গ্যাসেতে। কড়াই দেওয়ার পরে এখানে বেশ একটু বেশি পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম এক চামচের মতো চা চামচের। আর ফোড়নটা ততক্ষণে হোক। আর এদিকে আমি একটা বাটিতে একটু মশলাটা পেস্ট করার জন্যে এখানে আমি এক চামচের মতো একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে বাটা মশলা বলতে এখানে কাঁচা জিরে, কাঁচা গোলমরিচ আর ধনিয়া একসাথে বাটা মশলাটা ছিল, সেই বাটা মশলাটা দিয়ে দিয়ে দিলাম। আর এখানে একটু কাশ্মীরি লঙ্কা কালারটা ঠিক আনার জন্যে কাশ্মীরি লঙ্কা এখানে দু চামচের মতো ইউজ করেছি। আর একটু জল দিয়ে পেস্টটা খুব ভালোভাবে বানিয়ে নিচ্ছি।
তো এখানে পেস্টটা বানা ভালোভাবে বানানো হয়ে গেছে। আর এবারে আমি তেল একদম পুরোপুরি গরম হয়ে গেছে, আর একদম ফোড়নটাও দু থেকে তিন মিনিটের মতো ভাজা করে নিয়েছি কালো জিরেটা। আর তারপরে মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ না কষাতেই থাকবো। আর এদিকে যে মাছগুলো, ইলিশ মাছগুলো যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাছগুলো এবারে একটু প্রথমে দিয়ে একটু ভালোভাবে মাছগুলো তেলের সঙ্গে একটু হালকা এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম স্লোতে রাখতে হবে, না হয়তো কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর পুড়ে গেলে কিন্তু মশলাটা কিন্তু পুড়ে যাবে, তিতো তিতো ভাব লাগবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে উল্টে পাল্টে একটু এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নিয়েছি হালকা করে। তো এখানে এক থেকে দেড় মিনিটের মতো ভাজা হয়ে গেছে। আর এবারে যে আমি ছাঁকুনির সাহায্যে যে পেস্টটা ছেঁকে রেখেছিলাম কালো সর্ষে আর সাদা সর্ষে, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি খুব ভালোভাবে এখানে দশ মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নেব, মিডিয়াম আছে। তো ফুটে গেছে দেখতে পাচ্ছেন। এইভাবে মাছগুলো কিন্তু একটু উল্টে পাল্টে দিচ্ছি, কারণ দু পিঠে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। আর কিন্তু তেল ঝাল মশলা কিন্তু সব পুরোটাই এপিট ওপিট দু পিঠে কিন্তু সব ভালোভাবে পারফেক্টলি ঢোকানোর জন্যে আর আমি পুরোপুরি মাছটাকে একটু দুবার তিনবার করে উল্টে উল্টে দিয়েছি। আর এবারে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটু অল্প করে আমি সামান্য একটু চিনি দেব। তো চিনি দিয়ে দিলাম সামান্য। দেওয়ার পরে আমি দশ মিনিটের মতো রান্নাটা করে নিচ্ছি। আর রান্না করতে করতে কিন্তু একদমই তেল ছেড়ে দেবে সব শেষেতে, দেখলেই বুঝতে পারবেন। আর উপর থেকে আরও বেশ কিছুটা আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর সত্যি বলছি বন্ধুরা, এই অপূর্ব স্বাদের একদম ঝটপট খুবই কম উপকরণ দিয়ে কিন্তু আজকের আমি তেল ঝাল এই ইলিশ মাছের রেসিপিটা কিন্তু ভীষণই মজাদার হয়েছিল। তো বন্ধুরা, আজকের আমার এই খুব কম উপকরণ দিয়ে হাতে ইলিশ মাছের কাঁচা ইলিশ মাছের তেল ঝাল রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে একদম তেলটা কিন্তু উপরে থেকে কিন্তু একদম ছেড়ে দিয়েছে। এবার কিন্তু গরম গরম পরিবেশন করব গরম ভাতের সঙ্গে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা।